আমার বন্ধুরে, কথাগুলো এত দামি, আমার আপনার জন্য কথা এত দামি হবে জানা ছিল না। আরে বন্ধু, কেন আপনি দুনিয়ায় আমল করবেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে বসা, হযরত আলীকে ডাক দে বলে, আলী রে, আমি নবী যেদিন মেরাজে গেলাম রে আলী, ওরে আলী, আমি দেখলাম আমার উম্মতেরা, আরে আলী, ওই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতেরা, হযরত লূত আলাইহিস সালামের উম্মতেরা, বিভিন্ন নবীর উম্মতেরা কেমন করে কেন যেন জাহান্নামের মধ্যে আগুনে জ্বলতেছে। সর্বনিম্ন শাস্তিগুলো এতটাই ভয়ঙ্কর ছিল রে আলী। আরে আলী, কঠিন কিয়ামত বড়ই ভয়ঙ্কর হবে, কবরের জিন্দেগিটা এত বেশি ভয়ঙ্কর হবে, কেন আপনি আমল করবেন না? কেন আপনি কবরের জিন্দেগির জন্য সামান গোছাবেন না? কবরের জিন্দেগির জন্য তখনই সামান গোছাইতে মনে চাবে যখন আপনি কবরের মধ্যে চলে যাবেন। আরে বাবাজি, আজরাইল যেই দিন আসবে সেই দিন আর কোনো পথ খোলা থাকবে না। আজরাইল যেই দিন আপনাকে এসে ধরবে ওই দিন আর কোনো পথ আপনার খোলা থাকবে না। আপনি যত আমলই করেন না কেন, যত কিছুই করেন না কেন, যদি আমল আখলাকগুলো আমার মালিকের দরবারে কবুল না হয়, উপায় থাকবে না, কোনো উপায় থাকবে না, আপনি কোনোভাবেই ছাড় পাবেন না। এই জন্য প্রিয় ভাই আমার, কবরের জিন্দেগিটা এত সুন্দর করে সাজাইতে হবে, দুনিয়া থেকে এমনভাবে প্রস্তুতি নিতে হবে যেমন করে প্রস্তুতি নিলে কবরের জিন্দেগিটা সুন্দর হয়। আরে যুবক ভাই, তুমি দাড়ি কাটো, কত রঙ্গ তামাশায় লিপ্ত হয়ে থাকলা। আরে যুবক ভাই, তুমি তো বুঝলা না, বুঝলা না কবরের জিন্দেগিটা যে কত কঠিন হবে। আর ওই কবর এমন একটা কবর, যেই কবর কাউকে চেনে না, যেই কবর শুধুমাত্র আমলওয়ালাদেরকে চেনে, যেই কবর শুধুমাত্র আল্লাহওয়ালাদেরকে চেনে, যেই কবর শুধুমাত্র নবী প্রেমীদেরকে চেনে, যেই কবর শুধুমাত্র কোরআন যারা আমল করছে তাদেরকে চেনে। নেক আমল না নিয়েও যদি আপনি কবরের মধ্যে যান, কোনো ছাড় দিবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অবশ্য অবশ্যই কবরের জিন্দেগিতে যাওয়ার জন্য অগ্রিম প্রস্তুতি নেওয়া আমাদের জন্য আবশ্যক।